আসসালামু আলাইকুম গাইস, তুমি কি একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চাও কিন্তু তুমি বুঝতে পারছো না কিভাবে এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করবা? তো আজকের ভিডিওটি তোমার জন্য। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব তুমি কিভাবে একটি ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট মাত্র দুই মিনিটেই খুলতে পারো। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো welcome back guys. First of all তোমরা তোমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবা। দেন তোমাদের যদি আগে থেকেই কোনো আইডি লগ ইন করা থাকে ফেসবুকে, তাহলে তোমাদের সেই আইডিটি আগে লগ আউট করতে হবে। তো লগ আউট করার জন্য সিম্পলি তোমরা থ্রি ডটে ক্লিক করবা, দেন এখানে স্ক্রল ডাউন করে একটু নিচে আসবা। এরপরে এখানে নিচে দেখতে পাচ্ছ লগ আউট লেখা আছে, তোমরা সিম্পলি এখানে ক্লিক করে দিবা। দেন লগ আউটে ক্লিক করবা। এরপরে তোমাদের আইডিটি লগ আউট হয়ে যাবে। দেন তোমরা সিম্পলি নিচে এখানে ক্লিক করবা। এরপরে তোমাদের সামনে ফেসবুকের লগ ইন ইন্টারফেসটি চলে আসবে। তো তোমাদের ফার্স্টেই বলে রাখি, তোমাদের যদি আগে থেকে কোনো ফেসবুক আইডি ফেসবুকে লগ ইন করা না থাকে সেক্ষেত্রে তোমাদের সামনে এই ইন্টারফেসটি ফার্স্টেই শো করবে। তো এখন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সিম্পলি নিচে দেখতে পাচ্ছি ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করে দিব। দেন এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। এরপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের একটি নাম দিতে বলছে। তো এখানে ফার্স্টে আমি দিব আমার ফার্স্ট নেম এমডি, দেন আমার লাস্ট নেম সিয়াম দিয়ে নেক্সটে ক্লিক করে দিব। এরপরে এখানে আমার জন্ম তারিখটি দিতে বলছে। তো এখানে তোমরা যে কোনো একটি জন্ম তারিখ দিতে পারো, শুধু খেয়াল রাখবা যে সেটি আঠারো বছরের ওপরেই যেন হয়। আমি এখানে দুই হাজার সাল দিয়ে ইয়েস করে দিব, দেন নেক্সটে ক্লিক করব। এরপরে এখানে তোমাদের লিঙ্গ পরিচয় জানতে চাচ্ছে, তো এখানেও তোমরা যে কোনো একটি দিতে পারো। তো আমি উপরে সিম্পলি এটি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। এরপরে এখানে তোমাদের একটি ফোন নম্বর দিতে হবে, আর এই নাম্বারটি অবশ্যই তোমাদের এই ফোনেই থাকা লাগবে, কারণ পরে এই নাম্বারে একটি কোড আসবে আর সেই কোডের মাধ্যমেই তোমাদের আইডিটি ভেরিফাই হবে। তো আমি এখানে একটি ফোন নম্বর টাইপ করে দিব, দেন নেক্সটে ক্লিক করব। দেন এখানে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের জন্য একটি লগ ইন পাসওয়ার্ড দিতে হবে, আর সেটি অবশ্যই আট সংখ্যার হতে হবে। তো এখানে আমি কিছু অ্যালফাবেট এবং সংখ্যা মিলায়ে একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে দিব, দেন নেক্সটে ক্লিক করব। এরপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে তোমরা সিম্পলি সেভে ক্লিক করে দিবা। দেন তোমাদের সামনে তোমাদের ফোনে থাকা যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সব জিমেল অ্যাকাউন্ট শো করবে। তো এখান থেকে তোমরা সিম্পলি যে কোনো একটি জিমেল অ্যাকাউন্টের উপরে ক্লিক করবা, দেন তোমাদের সামনে লগ ইন করার ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমরা সিম্পলি লগ ইনে ক্লিক করবা। এরপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে একটু আগে তোমরা যে নাম্বারটি দিলা সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। সেই কোডটি পাওয়ার জন্য তোমরা সিম্পলি কনফার্মে ক্লিক করবা, দেন একটু ওয়েট করবা। তোমাদেরকে একটি ফেসবুক থেকে কল করা হবে এবং সেই কলের দ্বারাই তোমাকে জানানো হবে তোমার কোডটি, এবং কোডটি আসা মাত্রই তোমরা এখানে সেই কোডটি বসিয়ে দিবা। তো আমার কোডটি অলরেডি চলে আসছে এবং আমি একটু স্কিপ করে দিয়েছি ভিডিওটি। তো আমি কোডটি বসিয়ে দিব, দেন নেক্সটে ক্লিক করে দিব। এরপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে তোমাদের একটি প্রোফাইল পিকচার অ্যাড করতে বলতেছে। তো প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য সিম্পলি নিচে অ্যাড প্রোফাইলে ক্লিক করব, দেন গ্যালারির অনুমতি দিয়ে দিব। দেন আমাদের গ্যালারিটি ওপেন হবে। তো গ্যালারি থেকে আমরা যে কোনো একটি পিকচার বেছে নিতে পারি। তো তোমরা যে পিকচারটি দিতে চাও সেটি বেছে নিবা তোমাদের গ্যালারি থেকে। দেন পিকচারের উপরে সিম্পলি ক্লিক করে দিব। এরপরে পিকচারটি আমাদের এখানে চলে আসবে। এখানে তোমরা চাইলে পিকচারটি এডিটে ক্লিক করে একটু তোমাদের মন মতো এডিট করে নিতে পারো। দেন এডিট হয়ে গেলে পারে ডানে ক্লিক করে দিলে পারেই তোমাদের প্রোফাইল পিকচারটি ফেসবুকে সেভ হয়ে যাবে। আর এটি হবে তোমাদের প্রথম ফেসবুকে আপলোড করা পিকচার। দেন প্রোফাইল পিকচারটি দেওয়া হয়ে গেলে পারে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমাদেরকে যে কোনো পাঁচজন ফ্রেন্ডকে সিলেক্ট করতে হবে। তো তোমরা যে কোনো পাঁচজনকে টিকমার্ক তুলে নিচে এখানে ক্লিক করবা, দেন তোমাদের আইডিটি লগ ইন হয়ে যাবে। তো এইভাবেই তোমরা খুব সহজে একটি ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারো।
তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে রিপ্লাই করে সহযোগিতা করার চেষ্টা করব। আর তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ প্রতিনিয়ত এরকমই ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। আর ভিডিওতে কিন্তু একটি লাইক দিতে ভুলবা না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে।